আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে রডের দাম কত বা রড আমরা কত টাকা কেজি দরে কিনে আনলাম, অনেকে কিন্তু বিস্তারিত এই বিষয়ে জানতে চান বা রডের দামটা অনেকে জানতে চান। বিল্ডিং করতে গেলে অনেকের কিন্তু এটা জানাও প্রয়োজন। অনেক জায়গায় কিন্তু রডের দাম একটু কম বেশি হয়। যেমন এখানে আমাদের এই বিল্ডিংয়ের জন্য এই রডগুলো আনা হয়েছে। তো বিল্ডিংটি হবে পাঁচতলা। পাঁচতলা বলতে সামনে হবে এই ছয়তলা আর পিছনে পাঁচতলায় থাকবে, অর্ধেক অর্ধেক বিল্ডিং হবে ছয়তলা। তো এখানে আমাদের এই বিল্ডিংয়ের জন্য কিন্তু এই রডগুলো আনা হয়েছে। এই রডগুলো হলো একেএস রড। তো আমাদের এই বিল্ডিংয়ের সম্পূর্ণ রড লাগানো হচ্ছে একেএস। তো অনেক জায়গায় বিএসআরএমও লাগানো হয়, একেএস লাগানো হয়, কেএসআরএম লাগানো হয়, পিএইচপি লাগানো হয়। দেখেন যে আমরা এই বিল্ডিংয়ের কাজে এই রডগুলো লাগাইতে গিয়ে আমরা চারটা রডকে বেশি প্রাধান্য এবং ভালো মনে করি। সেটা হলো প্রথমেই আমরা বিএসআরএম, তারপর আমরা বলি একেএস, তারপর আছে পিএইচপি, তারপর কেএসআরএম। তো সবসময় বিএসআরএমের রডের দামটা একটু বেশি থাকে। এখন বর্তমানে একেএস রডের দাম 94,000 টাকা প্রতি টন বা 94 টাকা কেজি ধরতে পারেন। মানে অনেকেই টন হিসাবে বুঝেন না, মানে 1000 কেজি হলো 1 টন রড। আর প্রতি কেজির রডের দাম যদি আপনার 94 টাকা থাকে, তাহলে 1 টন রডের দাম হইল 94,000 টাকা। এখন বিএসআরএম রড, বিএসআরএম রড কিন্তু সবসময় 500 টাকা বা একেএস থেকে 500 বা 1000 টাকা বেশি থাকে দাম। এবং কেএসআরএম এবং একেএস, তারপর পিএইচপি, এগুলা হয়তো কাছাকাছি দাম থাকে। তারপরও আপনার বিএসআরএম সবচেয়ে বেশি, আর একেএস তারপরে, এরপরে আপনার কেএসআরএম, পিএইচপি এগুলা কাছাকাছি দাম থাকে। তো আমরা একেএস রড যেগুলো আনছি, এগুলো হইল 94,000 টাকা প্রতি টন, মানে 94 টাকা প্রতি কেজি রডের দাম। এখন আপনার রড দেখেন, অনেক জায়গায় আমরা রডগুলা কিনতে গেলে দেখা যায় যে যেই চিকন রডগুলা, এই রডগুলার দাম থাকে বেশি, আর মোটা যেই রডগুলা যেমন 16 এমএম, 20 এমএম, এগুলার আর রডের দাম থাকে একটু কম। তবে আমরা যেই রডগুলো আনি, এই রডের দাম কিন্তু সব সমান, মানে চিকন হোক মোটা হোক, সব রডের দাম একই সমান। তো এখন এলাকা ভিত্তিক বা জেলা ভিত্তিক হইতে পারে, আমি ওইটা জানি না। তো অনেক জায়গায় দেখা যায় যে রডের দাম একটু পরিবর্তন থাকে চিকন আর মোটা রডের মাঝে। আসলে রডের দাম কিন্তু সব সমান। আপনি কোন রড লাগাইবেন বা এই যেই রডেই লাগান, যেই রডেই বেশি লাগান, এই রডেই কিন্তু রড সমান সব দাম। আমরা এখানে এই 10 মিলি, 12 মিলি, 16 মিলি এবং 20 মিলি রডের কাজ হচ্ছে। তো সব রড আমরা মিলাই আনি, তো সব রডের দাম কিন্তু একই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এই ভিডিওর থেকে কোনো না কোনো আইডিয়া অবশ্যই পাবেন।